ওরে বাপরে, একবার সেট করে উঠলো ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না। একেবারে দেখেন কড়কড়া করে ইলিশ মাছ ভাজতেছি ভাই,
মানে রান্না করবেন, গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না, রান্না হবে।
ম্যাচও লাগবো না, রান্না হবে।
নতুন চুলা নাকি ভাই?
একেবারে লেটেস্ট মডেলের চুলা এসে দেখেন সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছি লাইনে লাইনে।
একেবারে লাইনে লাইনে দেখেন, একেবারে গ্যাসের চুলার মতো ডাক দিয়ে রান্না হইতেছে। নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, মাত্র ছয় টাকায় নাকি সারাদিনে রান্না হবে।
সারা মাস কয় টাকা জানেন?
কয় টাকা?
মাত্র একশো আশি টাকা
মাত্র একশো আশি টাকায় সারা মাসে রান্না।
সারা মাসের রান্না।
কিন্তু ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দাম ষোলোশো টাকা,
ভাই এই জন্যই তো নতুন চুলা নিয়ে এসেছি, ইনভার্টার টেকনোলজি চুলা, কারেন্টের চুলা।
মাত্র একশো আশি টাকায় সারা মাস হবে তো?
সারা মাস একশো আশি টাকা রানবেন। আর এটা কিন্তু ভাই ইরিকা ব্র্যান্ডের চুলা হবে।
আচ্ছা, কিন্তু ভাই এটার মধ্যে খালি কি মাছই বাদন যাইবো?
দেখছেন সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছি। আরে ভাই কি বলেন, এই যে দেখেন এটা কি মাংস, এই যে দেখেন দিয়ে দিলাম
মাংস? আচ্ছা, এটার মধ্যে দেখেন এই যে মাংস রান্না করতে পারবেন। ওরে বাবা রে বাবা, একেবারে দেখেন ডাক দিয়ে রান্না হয়ে যায়।
মাংস কিন্তু রান্না করা যাবে। দেখছেন ডাক দিয়ে রান্না হইতাছে। হুম,
মানে রান্না বাড়া এখন এত সহজ,
একেবারে পানির মতো সহজ কিন্তু রান্না বান্না। দেখেন দেখেন একেবারে রসা রসা কষা কষা হবে।
দেখেন কত চমৎকার। মানে এমন একটা এমন একটা চুলা বাংলাদেশের বাজারে আসছে, শুধু তরকারি রান্না করা যাবে, অন্য কোনো আইটেম রান্না করা যাবে না।
দূর মেয়ে, এই এদিকে দেখেন এটা কি রাখছি,
কি আবার? ও রে দেখেন একটু আগে কিন্তু ভাতও রান্না করা হয়েছে।
ভাতও কিন্তু রান্না করা হয়েছে। আর দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না, দেখছেন?
মানে একটা একটা চুলাতে, মানে একটা গ্যাসের চুলায় যা যা আপনারা রান্না করতে পারতেন ইন টোটালি সবকিছুই রান্না করতে পারবেন, শুধুমাত্র ই লাগবে না, মানে আগুন লাগবে না।
জি হ্যাঁ, শুধুমাত্র।